আবারও চলে গেলাম বৃষ্টি আপুর পার্লারে। কেন গিয়েছি, কি করেছি জানতে হলে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন আমি যেহেতু চুল স্ট্রেট রিবনিং করেছি, তো এখন তো ওয়াশের পালা। 3 দিন পরে গিয়েছি আপুর পার্লারে, আবারও সবাই মিলে একসাথে চলে গেলাম। আজকে কিন্তু শুধু চুল ওয়াশ করব না, সাথে চুলে ক্যারাটিন করব, চুলে কালার করব, সবাই মিলে একসাথে। সবাই একই কালার করেছি, বেশ সুন্দর একটা লুক এসেছে সবার। সবাই যেয়ে বসলাম, বসে একটু রেস্ট করতেছি। এরপর আপু এসে আপুর ঈদের জামাগুলো দেখাচ্ছে, কি কিনেছে, আরো কিনা কিছু বাকি আছে। এর মধ্যে আমরা বসে পড়েছি চুল ওয়াশ করে। এই যে আজমাইন বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন যেহেতু আমরা চুল কালার করব, এই কারণে হেয়ার ড্রাই দিয়ে সুন্দর করে চুলটা শুকিয়ে এই যে ক্যাপ কালার করব। প্রথমেই ক্যাপটা বসিয়ে নিয়েছে মাথার মধ্যে, এরপর একটু একটু করে চুল বের করছে। আর এই যে আমি চুল শুকাচ্ছিলাম যেহেতু কালার করব বলে। দেখেন চুলটা ক্যারাটিন করার পর কতটা সফট স্মুথলি হয়ে গিয়েছে। এরপর আমি বসে রইলাম, বসে ওয়েট করতেছি ওদের হলে, এরপর আমি যে বসবো। এই যে এক এক করে চুলের মধ্যে কালার অ্যাপ্লাই করা চলছে। আমরা কিন্তু করেছিলাম অ্যাশ ব্রাউন কালার, বর্তমান কিন্তু এই কালারটা অনেক বেশি ট্রেন্ডিং এ আছে। এই তো আমাদের প্রথম অ্যাপ্লাই চলতেছে চুলের মধ্যে। এই কালারটা দেওয়ার পরেই সাথে সাথেই দেখেন আপুর এক সাইডে কালার চলে আসতেছে। এরপর এটা দিয়ে সুন্দর করে আপু ক্যাপটা পরিয়ে কিছুক্ষণ রেখে দিবে। এরপর আমার ভাবি বসে পড়েছে, ভাবির মাথাও অ্যাপ্লাই করতেছে। অ্যাপ্লাই করতে দেরি, ভাবির মাথায় কালার আসতে দেরি না। এরপর ভাবিরটা বেশিক্ষণ লাগেনি, কিছুক্ষণ রেখেই ওয়াশে চলে গিয়েছে। এরপর আরেকটি মেডিসিন দিয়ে সুন্দর করে ওয়াশ করে নিল। এই তো আমার আশা ভাবির লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর হেয়ার ড্রায়ার দিয়ে সুন্দর করে শুকিয়ে এখন আরেকটি কালার অ্যাপ্লাই করা হবে। ওই কালারটা অ্যাপ্লাই করার পরে হেয়ারটা কিন্তু পুরাপুরি লুকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে মাশাআল্লাহ, আপুরটা কিন্তু পারফেক্ট একটা কালার চলে এসেছে। এদিকে আমাদের ইফতারি টাইমও হয়ে গিয়েছে। এরপর আমরা সবাই ইফতারির জন্য রেডি হয়ে গেলাম। আজও আপুর পার্লারে সবাই মিলে ইফতারি করেছি। আর শুধু আজকে আমরা না, আরো বেশ কিছু ক্লায়েন্ট ছিল আপুর পার্লারে। সবাই মিলে একসাথে ইফতারি করলাম। আর একসাথে যে কোনো খাবার খেলে বেশ ভালো লাগে।
এ
ওদিনের মতো আজও আপু বেশ আয়োজন করেছে আমাদের জন্য।
তবে
তবে আপুর এই ট্যাঙের শরবতটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে খেতে। একটা মানুষের সাথে আপনি যদি না মিশে না চলেন তাহলে বুঝতে পারবেন না সেই মানুষটা কিরকম। ঠিক যেমনটা বৃষ্টি আপুকে আমরা ভিডিওতে বা ছবিতে যেরকমই দেখি না কেন, আপু কিন্তু বাস্তবে অনেক বেশি মিশুক, অনেক বেশি ফ্রেন্ডলি।
অনেক
খুব ভালো লাগে আমার কাছে বৃষ্টি আপু।
যে
যেহেতু আমার চুলে মেডিসিন লাগানো ছিল, আমি বেশি সময় বসতে পারবো না, আমি একটু তাড়াতাড়ি ইফতারিটা শেষ করে নিলাম। প্রথমে খেজুর খেলাম, শরবত খেলাম, এরপর কিছু ফল খেলাম, খেয়ে একটু হালিম দিয়ে 2 পিস রুটি খেয়ে চলে গেলাম। চুল ওয়াশ করার পরেও কালারটা অতটা বুঝতে পারিনি। যখন হেয়ার ড্রাই দিয়ে চুলটা সুন্দর করে শুকানো হলো, এরপর নিজেকে নিজে দেখেই পুরো অবাক হয়ে গেলাম। কালারটা তো অনেক বেশি সুন্দর এসেছে।
আমি
আমি এতটুকু আশা করিনি যে আপু এত সুন্দর করে কালারটা আমার চুলে বসাতে পারবে। আমরা তিনজনই একই কালার করেছিলাম, কিন্তু তিনজনের চুলে তিন রকমের একটু কালারটা এসেছে, কারণ সবার চুলে তো আর বসে না।
আমাদের চুলের কালার দেখে কিন্তু মুক্তাও প্রেমে পড়ে গেল। এরপর মুক্তাও কিন্তু বসে পড়লো, কয়টা স্টিক দিয়ে দিল।
ওর চুলটাও বেশ সুন্দর লেগেছে।
এই তো আমার পারফেক্ট কালার চলে আসলো আমার মনের মতো। এরপর ভাবিদের যেহেতু কিছু ভিডিও শুট ছিল, এরপর তারা ভিডিও করে নিল। ভিডিও শেষ করে যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে, বাচ্চাগুলোকে রেখে আসা হয়েছিল, আমরাও দেরি না করে তাড়াতাড়ি বের হয়ে পড়লাম।
আমরা
এই তো আমার সারাদিনের একটি ব্লগ। ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।